নেমে গেছে, সব শুকনো কাপড় গেল আমার। আবার আমায় আসতে হলো। অর্ধেক শুকিয়ে যাওয়া জামা কাপড় আবার ভিজে গেল। এইটা তো পুরোই ভিজে গেছে, এটা থাক তাহলে আর কি। বৃষ্টি থামলে নিজে থেকে শুকালে শুকাবে, নাহলে পড়ে থাকবে এরকম। আমি এখন খেয়াল করলাম ঘরের চপ্পল পরে চলে এসেছি আমি ছাদে। যা যেই মাত্র ঘর থেকে একটু আওয়াজ পেয়েছি টিপ টিপ করে বৃষ্টি পড়া, হুড়মুড় করে আমি এসেছি, আমার ঘরের চটি পরে চলে এসেছি, আমি খেয়ালই করিনি। যে ছপাত করে জলের মধ্যে পা পড়েছে, এই ছাদের মধ্যে জল জল জমে রয়েছে, যেই জলের মধ্যে পা পড়েছে তারপর আমার খেয়াল এসেছে, আরে ভাই আমি তো ঘরের চটি পরে চলে এসেছি, পুরো ঘর আমার জল জল হবে। চলো নিচেই যাই।